আমার অন্তর তোমার প্রার্থনা করছে, হে প্রভু, তুমি যাকে আগুন, যে তোমার কোরআন পড়ছে তাকে তুমি আগুনে পোড়াতে চাও। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, পৃথিবীতে যারা ভালো কাজ করবে একমাত্র তারা জান্নাতে যাবে এবং যারা খারাপ কাজ করবে তারাই জাহান্নামে যাবে। হাসান, হাসান, হে হাসান, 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 দরজায় তোর আব্বা, তোর বাবা দরজায়। রাত কতটা হয়েছে তুমি এখনো খেয়াল করনি? খেলা বন্ধ করো, যাও ঘুমাতে যাও। বাবা, তুমি প্রতিদিন যে এরকম দেরি করে ঘুমাও, সে তোমার যে ফজরের নামাজ মিস যায়, সেদিকে কি তোমার খেয়াল আছে বাবা? তোর আমার তো গান শুনলেই হয়ে যাবে। ফজরের নামাজ, ফজরের নামাজ। ইমাম সাহেবদের খেয়ে দিয়ে কাজ কি? মানুষের কি ডিস্টার্ব করা ছাড়া? লা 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 লা। হাসান, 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 হাসান। কুল্লু নাফসিল মালাকুল মাউতা উতুরাকুম তুরজাউন। কুল্লু নাফসিল যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। হাসান, হাসান, এদিকে এসো। এই যে দেখতে পাচ্ছ কবরটি, এখন থেকে এই ঘরে তোমাকে একাকী থাকতে হবে। একাকী থাকার জায়গা এখানে, একাকী থাকার জায়গা।